স্ক্রিনের এই অঙ্কটা দিয়ে আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কি বলা হচ্ছে দেখেন অঙ্কটাতে বলা হচ্ছে তিনটি ঘোড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান এবং দুইটি গরুর মূল্য তিনটি গাধার মূল্যের সমান। একটি ঘোড়ার মূল্য সাত হাজার পাঁচশো টাকা হলে পাঁচটি গাধার মূল্য কত? ওকে, তো আমাদের এখানে হচ্ছে তিনটি ঘোড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান এবং দুইটি গরুর মূল্য তিনটি গাধার মূল্যের সমান। তার মানে তিনটা আলাদা আলাদা জিনিসের কথা বলা হচ্ছে এবং শেষে জানতে চাচ্ছে যে একটি ঘোড়ার মূল্য যদি সাত হাজার পাঁচশো টাকা হয় তাহলে পাঁচটি গাধার মূল্য কত? তো দেখেন যেটা জানতে চাচ্ছে সেটার নিচে আমরা আন্ডারলাইন করে রাখলাম এবং এটাই আমরা কিন্তু ফাইনালি বের করব পাঁচটি গাধার মূল্য। আমাদের ক্লু হিসেবে দেওয়া আছে এই তথ্যটা যে একটি ঘোড়ার মূল্য সাত হাজার পাঁচশো টাকা, এইটুকু ক্লু, তাই না? আর বলা আছে যে তিনটি ঘোড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। আচ্ছা বলেন তো, একটা ঘোড়ার মূল্য যদি সাত হাজার পাঁচশো টাকা হয়, তিনটা ঘোড়ার মূল্য কত হবে? তাহলে তিন গুণন সাত হাজার পাঁচশো কত হচ্ছে? তিন সাতে একুশ আর তিন পঞ্চাশ, মানে তিন আর পাঁচশো গুণ করলে পনেরোশো, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা, তাই না? তাহলে আমাদের সাত হাজার পাঁচশো টাকা যদি একটার দাম হয় তাহলে তিনটার দাম হবে সাত হাজার সরি বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে তিনটা ঘোড়ার মূল্য আমরা পেয়ে গেলাম বাইশ হাজার পাঁচশো টাকা। এবার আসেন, যেহেতু বলা হচ্ছে তিনটা ঘোড়ার মূল্য যা, পাঁচটির গরুর মূল্যও তা। আচ্ছা, পাঁচটি গরুর মূল্য, তাহলে আমরা বলতে পারি যে পাঁচটি গরু হচ্ছে আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখান থেকে একটা গরুর মূল্য যদি বের করতে চাই তাহলে একে পাঁচ দ্বারা ভাগ করব, তাহলে চার পাঁচে কুড়ি থাকলো দুই, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ আর দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে একটা হচ্ছে গরুর মূল্য কত পেলাম আমরা? একটা গরু হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এবার এখানে বলা হচ্ছে দুইটি গরুর মূল্য, তাহলে দুইটি গরুর মূল্য কত? চার হাজার পাঁচশো আর চার হাজার পাঁচশো নয় হাজার টাকা। তাহলে দুইটা গরুর মূল্য নয় হাজার টাকা তিনটা গাধার মূল্যের সমান। তাহলে বলেন তো তিনটা গাধার মূল্য তাহলে নয় হাজার টাকা, তাহলে একটা গাধার মূল্য কত? একটা গাধার মূল্য হচ্ছে তিন হাজার টাকা। দেখেন আমি কিন্তু খুঁটে খুঁটে বের করতেছি জিনিসগুলো। তাহলে পাঁচটি গাধার মূল্য কত? তিন পাঁচে পনেরো হাজার টাকা। দেখেন দেখি পনেরো হাজার টাকা উত্তর আছে কিনা। অবশ্যই অবশ্যই আমাদের ক নম্বর যে অপশনটা আছে সেটাতেই কিন্তু পনেরো হাজার রয়েছে। তো এভাবেই কিন্তু জিনিসটা হচ্ছে আস্তে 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 আপনাদেরকে বের করে নিয়ে আসতে হবে। তো অঙ্ক সহজ, কিন্তু করতে কিছুটা সময় লাগবে বিধায় মানে পরীক্ষার হলে এই অঙ্কটা আপনাদের জন্য কিছুটা টাইম কনজিউমিং হবে। মানে যত তাড়াতাড়ি আপনি ক্যালকুলেশন করতে পারবেন তত দ্রুত এই অঙ্কের সলিউশন বের হয়ে যাবে। এবার নেক্সটে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার, নদীপথে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? সুন্দর একটা অঙ্ক এটা, এবং এটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে কিন্তু আমাদের একটু নিয়মটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তাহলে এই ধাঁচের যত অঙ্ক আছে আমরা করে ফেলতে পারবো। তো কি বলা হচ্ছে, টোটাল রাস্তা হচ্ছে মানে নদীপথে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে। তো আমরা ধরলাম যে একটা নৌকা যাচ্ছে, যাওয়ার সময় বাহাত্তর কিলোমিটার, আবার ফেরত আসতেছে, ফেরত আসার সময়ও কিন্তু সেম বাহাত্তর কিলোমিটার রাস্তা। তাহলে আমরা বলতে পারি যাওয়ার সময়ও সেভেন্টি টু কিলোমিটার এবং ফেরত আসার সময়ও সেভেন্টি টু কিলোমিটার রাস্তা। এখন কথা হচ্ছে, ধরে নিলাম যাওয়ার সময় নৌকাটা অনুকূলে গিয়েছে আর ফেরত আসার সময়, সরি এটা তো যাওয়ার সময় তাই না, তো আমি ধরে নিলাম যে যাওয়ার সময় নৌকাটা অনুকূলে গিয়েছে আর ফেরত আসার সময় নৌকাটা প্রতিকূলে ফেরত আসতেছে। তো এই দুটো আমি একটু মুছে দিচ্ছি। তাহলে কি কি করলাম যে এটা হচ্ছে যাওয়ার সময়, খেয়াল করে দেখেন এখান থেকে সে রওনা হয়েছে এই পর্যন্ত গিয়েছে, আবার এখান থেকে সে রওনা হয়েছে, সে এখানে এসে আবার পৌঁছেছে। তার মানে আমি ধরলাম যে যাওয়ার সময় সে অনুকূলে গিয়েছে আর ফেরত আসার সময় প্রতিকূলে ফেরত এসেছে, এটা ধরে নিলাম শুরুতে। এবার আমরা অঙ্কটাতে দেখতে পাচ্ছি যে নৌকা ও স্রোতের বেগ একটা আঠারো আর একটা ছয় কিলোমিটার, মানে কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা বলতে পারি নৌকার যে বেগটা, নৌকার বেগ হচ্ছে এইটিন কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের যে বেগটা, স্রোতের বেগ হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে অনুকূলে যখন নৌকাটা যাচ্ছে আঠারো আর ছয় চব্বিশ কিলোমিটার পার আওয়ারে যাচ্ছে, আর যখন প্রতিকূলে নৌকাটা ফেরত আসতেছে তখন হচ্ছে নৌকা থেকে স্রোত মাইনাস করে আঠারো থেকে ছয় মাইনাস করলে বারো কিলোমিটার পার আওয়ার হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে স্রোত তাকে বাধা প্রদান করতেছে। তাহলে আমরা বলতে পারি যে অনুকূলে কার্যকরী বেগ ঘন্টায় চব্বিশ কিলোমিটার আর প্রতিকূলে কার্যকরী বেগ ঘন্টায় কত কিলোমিটার? আমাদের হচ্ছে আমরা বলতে পারি বারো কিলোমিটার। তো চাইলে কিন্তু এখানে আবার আমরা স্রোতটা দিতে পারতাম যে সিক্স কিলোমিটার পার আওয়ার, এটা আমরা লিখলাম না, আমরা জানি যে প্রতিকূলে আসার সময় স্রোতটা বিপরীতভাবে বাধা প্রদান করে। ওকে, তাহলে প্রতিকূল যখন হয়েছে তখন তো বারো কিলোমিটার, তাহলে প্রতিকূলে প্রতি ঘন্টায় যদি বারো কিলোমিটার যায় তাহলে বাহাত্তর কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় লাগবে, সিক্স আওয়ার্স। আবার অনুকূলে এক ঘন্টায় যদি চব্বিশ কিলোমিটার যায় তাহলে বাহাত্তর কিলোমিটার রাস্তা যেতে তিন ঘন্টা সময় লাগবে, থ্রি আওয়ার্স। তাহলে six hours and three hours, total nine hours বা নয় ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন আমাদের বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে দেখেন খাদ্য অধিদপ্তরেরই একটা অঙ্ক, মানে তিনশো নয়, তিনশো দশ, তিনশো এগারো প্রত্যেকটাই কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য হচ্ছে পরিদর্শক পদে দুই হাজার এগারো সালে এসেছিল। তো এই অঙ্কগুলো অবশ্যই আপনাদের প্র্যাকটিস করে যেতে হবে, যেহেতু খাদ্য অধিদপ্তরের জন্য আমরা অঙ্কগুলো করে দিচ্ছি। বলা হচ্ছে ছত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে। তো ভাজক মানে ছত্রিশকে কি কি দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাগুলোর কথা বলা হচ্ছে। তো আমি যদি বলি যে ছত্রিশকে ভাগ করা যায় এক দ্বারা, দুই দ্বারা আঠারো দুগুণ ছত্রিশ, তিন দ্বারা তিন বারো ছত্রিশ, চার দ্বারা চার নং ছত্রিশ, ছয় দ্বারা ছয় ছয় ছত্রিশ, নয় দ্বারা চার নং ছত্রিশ, বারো দ্বারা তিন বারো ছত্রিশ, আঠারো দ্বারা আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ দ্বারা ছত্রিশ একে ছত্রিশ। তাহলে মোট কয়টা ভাজক হলো বলেন তো দেখি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে মোট ভাজক কয়টা আছে ছত্রিশের? নয়টা। তো আমরা যদি উত্তর দেখি সি নাম্বার অপশনে আমাদের নয় রয়েছে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা এই ধাঁচের অঙ্ক কিভাবে মানে ক্যালকুলেশন করে বের করতে হয় সেটা দেখব। তো ছত্রিশকে আমরা লসাগু করব জাস্ট, দুই দ্বারা যায় আঠারো দুগুণ ছত্রিশ, দুই দ্বারা যায় নয় দুগুণ আঠারো, তিন দ্বারা যায় তিন তিরিখে নয়। তাহলে নিয়ম বলে দুইয়ের উপরে স্কোয়ার গুণন তিনের উপর স্কোয়ার, যেহেতু দুইটা দুই আছে দুইটা তিন আছে তাই আমরা এভাবে লিখতে পারি লসাগু করার মতো স্টাইল করে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পাওয়ার দুই আছে এর সাথে এক যোগ, এই যে পাওয়ার দুই আছে এর সাথে এক যোগ, মানে পাওয়ারের সাথে এক যোগ করতে হবে, যোগ করে যে দুটো নতুন সংখ্যা হবে সে দুটো গুণ করতে হবে, তাহলে কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। দুই একে তিন গুণন দুই একে তিন, তিন তিন গুণ করলে নয়। তো এইভাবে নয় আমরা উত্তর বের করব। তো যেটা পছন্দ আপনি চাইলে সেটাই অ্যাপ্লাই করে দিতে পারেন। আমি কিন্তু দুটো নিয়মই শেখালাম, তবে এর আগে যেটা আমি সিরিয়াল অনুযায়ী লিখলাম সেটাতে কিন্তু এখানে যদি বড় সংখ্যা হয়, ধরেন এখানে হয়েছে এক হাজার আট, আপনি কিন্তু আর এর আগের যে নিয়মটা সেটা দিয়ে সিরিয়াল অনুযায়ী ভাগ করে বসাতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। এই জন্য এই নিয়মটা আপনাদের জন্য শেখা জরুরি। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে নিচের কোন ক্রমিক পূর্ণ সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর তেতাল্লিশ। জাস্ট একটু ভাষা চেঞ্জ করে এ ধরনের অঙ্ক আমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়, আসলে খুবই সহজ অঙ্ক এগুলো। তো আমরা শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই চাইলে এই অঙ্কটা করে ফেলতে পারি। যেহেতু বলা হচ্ছে নিচের কোন ক্রমিক পূর্ণ সংখ্যা দ্বয়ের বর্গের অন্তর তেতাল্লিশ, তাহলে ক্রমিক পূর্ণ সংখ্যা যদি আমি ডিটেলস মেথডে অঙ্কটা করি, আচ্ছা আগে আমি শর্টকাট মেথডটা দেখাই দিই। এই ধাঁচের অঙ্ক করতে হবে কি, তেতাল্লিশের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটা পাওয়া যাবে, আর তেতাল্লিশের থেকে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটা পাওয়া যাবে। এটা হচ্ছে শর্টকাট মেথড। তেতাল্লিশের একে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে বাইশ, তার মানে একটা বাইশ, তেতাল্লিশ থেকে এক বাদ দিলে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে একুশ, তার মানে আর একটা সংখ্যা হচ্ছে একুশ। তাহলে একুশ একটা, বাইশ একটা। কোথায় রয়েছে? এই যে এ নাম্বার যে অপশনটা রয়েছে, একটা একুশ একটা বাইশ, এ নাম্বারটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। আচ্ছা, এই অঙ্কটা তো আমি ডিটেলস মেথডে আপনাদের করে দিতে চেয়েছি, তাই না? আচ্ছা, একটু করেই দেই, একটু মনোযোগ দেন। ডিটেলস মেথড, নিচের কোন ক্রমিক পূর্ণ সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর তেতাল্লিশ। তাহলে আমাদের ধরে নিতে হবে যে ধরি একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা হচ্ছে এক্স প্লাস ওয়ান, কেননা সংখ্যা দুটো ক্রমিক, তাই না? তাহলে এবার আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ করতে হবে পূর্ণ সংখ্যার বর্গের অন্তর। তাহলে এই দুটোর মধ্যে বড় কোনটা? এটা। তাহলে এটার বর্গ হচ্ছে এক্স প্লাস ওয়ান তার উপর হোল স্কোয়ার মাইনাস এটার বর্গ হচ্ছে এক্স তার উপর হোল স্কোয়ার। তাহলে বলেন তো দেখি, অন্তর যেহেতু বলেছে মাঝখানে মাইনাস দিয়েছি, ইকুয়াল কত? ফোরটি থ্রি। তাহলে ফোরটি থ্রি দিয়ে দিলাম। এই যে অ্যাকর্ডিং টু the question আমরা কিন্তু বিল্ড আপ করে ফেলেছি। তাহলে বা এক্স মানে A square plus two into A into B plus B square minus X square equal to thirteen বসাই দিলাম। তাহলে বা X square plus two X plus one minus X square equal to thirteen, এটা এটা ক্রস। তাহলে বলেন তো বা টু এক্স ইকুয়াল টু কত হবে? এদিকে তেরো, এই এক ওইদিকে গেলে হচ্ছে, সরি আমরা কিন্তু মানে ফোরটি থ্রিকে থার্টিন ভুলবশত লিখে ফেলেছিলাম। তাহলে ফোরটি থ্রি আর এই এক ওইদিকে গেলে কি হবে? মাইনাস এক হয়ে যাবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি এক্স এর ভ্যালু তেতাল্লিশ থেকে এক গেলে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে একুশ। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি ওয়ান বা একুশ। তাহলে আমরা বলতে পারি এই এক্স এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি ওয়ান আর এক্স প্লাস ওয়ানের ভ্যালু হচ্ছে টোয়েন্টি টু। কোথায় রয়েছে একুশ এবং বাইশ? এই যে দেখেন এ নাম্বার অপশনে রয়েছে। একটু আগেই আমরা কিন্তু শর্টকাট মেথডে অ্যান্সারটা বের করে ফেলেছিলাম। এবার দেখেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তিনশো এগারোতে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে তিন দিনে একটি কাজের উনত্রিশ ভাগের এক ভাগ শেষ হলে ওই কাজের তিন গুণ করতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে তিন দিনে শেষ হচ্ছে উনত্রিশ ভাগের এক ভাগ, তাই না? তাহলে বলেন তো দেখি এই কাজটা পুরোটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের সময় লাগবে, যদি মানে আমরা এক অংশ মানে সম্পূর্ণ অংশ করতে চাই তাহলে আমাদের সময় লাগবে হচ্ছে মানে হচ্ছে তিন গুণন উনত্রিশ কত হয়? তিন নং সাতাইশের সাত, হাতে হচ্ছে দুই, তিন দুগুণ ছয় আর দুই আট, এইটি সেভেন। তার মানে এটা কিন্তু আমরা বললাম যে কত দিনে বলেন তো দেখি, এটা হচ্ছে একদিনে যদি করতে চায় তাহলে কিন্তু আমাদের হচ্ছে এখানে দেখেন তিন গুণের কথা বলা হচ্ছে, এই জন্য আমাদের কিন্তু দুই জায়গায় একটু চিন্তা করতে হবে। আমি কিন্তু একটু সময় নিয়ে চিন্তা করলাম হচ্ছে এই কারণে একটু হচ্ছে চুপ করেছিলাম যে দেখেন এখানে কন্ডিশনটা আগে ধরতে হবে। কন্ডিশন কি? এখানে কিন্তু বলা হয়নি যে একদিনে শেষ করে এটা, বলা হচ্ছে তিন দিনে শেষ করে এটা। তাহলে তিন দিনে যদি উনত্রিশ ভাগের এক ভাগ শেষ করে, তাহলে পুরা কাজটা যদি করতে চায় তাহলে তো সময় লাগবে উনত্রিশ গুণন তিন, তার মানে সাতাশি দিন। এখন যদি ওই কাজের তিন গুণ করতে চায় আবার, তাহলে সাতাশি গুণন তিন কত হবে? তিন সাথে একুশের এক, হাতে দুই, তিন আটে চব্বিশ, আট দুইয়ে কত ছাব্বিশ, তাহলে দুইশো একষট্টি দিন লাগার কথা আছে কোথায়? এক্স্যাক্টলি সি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে আছে। ওকে, তো এইভাবে কিন্তু বুঝতে হবে আগে, দেন আপনাদের অঙ্কটা করে ফেলতে হবে। এবার দেখেন তিনশো বারো নম্বর যে অঙ্কটা আছে আমরা সেটাতে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে? কালাম সাহেব তার স্ত্রীর থেকে ছয় বছরের বড়, তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ। পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে তিন বছর পরে কালাম সাহেবের বয়স কত? তো খাদ্য অধিদপ্তরের অঙ্ক, অঙ্কটা পড়ে মনে হচ্ছে যে প্যাচ রয়েছে, কিন্তু যদি আপনি ধারাবাহিকভাবে ক্যালকুলেশন করতে জানেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু বলা হচ্ছে যে তিন বছর পরে কালাম সাহেবের বয়স কত হবে, তার মানে আমাদের কিন্তু এইটা বের করতে হবে যে তিন বছর পরে কালাম সাহেবের বয়স কত হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে শুরুতে। কালাম সাহেব তার স্ত্রীর থেকে ছয় বছরের বড়, তাহলে আমি ধরে নিলাম যে ধরি তার স্ত্রীর বয়স হচ্ছে তার স্ত্রীর বয়স হচ্ছে এক্স বছর। ওকে, এটা ধরে নিলাম। তাহলে কালাম সাহেব তার স্ত্রীর চেয়ে ছয় বছরের বড়, তার মানে কালাম সাহেবের বয়স কত? অবশ্যই এক্স প্লাস সিক্স, কেননা তিনি তো স্ত্রীর থেকে ছয় বছরের বড়, তাই না? এই কন্ডিশনটা আমরা কিন্তু ধরে লিখে ফেললাম। এবার তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ, তাহলে বলা হচ্ছে তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ। তাহলে আমরা শুরুতে ধরে নিতে পারতাম এভাবে যে ধরি তার ছেলের বয়স হচ্ছে এক্স, তাহলে তার স্ত্রীর বয়স ফোর এক্স। তাহলে স্ত্রীর বয়স যদি ফোর এক্স হয় তার মানে ছেলের বয়সের চার গুণ, তাহলে এটা হবে ফোর এক্স। তাহলে কালাম সাহেবের বয়স কি হবে? তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন ফোর এক্স প্লাস সিক্স হবে। তার মানে আমরা কিন্তু একটু চেঞ্জ করে নিলাম ধরাটা, যেহেতু এখানে ছেলে আছে এই জন্য কিন্তু মানে এই ধরিটা আমরা ক্যান্সেল করে দিয়ে ছেলের বয়স ধরে তারপরে স্ত্রীর বয়স, স্ত্রীর থেকে ছয় বছরের বড় কালাম সাহেব, তাহলে ফোর এক্স প্লাস সিক্স করে ফেললাম অ্যাকর্ডিং টু the question. এবার আমরা বিল্ড আপ করবো। বলা হচ্ছে পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে, আচ্ছা পাঁচ বছর পর বারো, বলেন তো দেখি এইটা কালাম সাহেব তার স্ত্রীর থেকে ছয় বছরের বড়, তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ, এটা তো বর্তমান হিসাবটা, তাই না? এটা কিন্তু যেহেতু কোনো কিছু বলা নেই, তার মানে এই হিসাবটা কিন্তু বর্তমানের। এবার বলা হচ্ছে পাঁচ বছর পর। আচ্ছা, পাঁচ বছর পরের ঘটনা কি হবে? পাঁচ বছর পরে ছেলের বয়স বারো হবে। আচ্ছা, পাঁচ বছর পর মানে কি? পাঁচ বছর পর মানে আমরা বলতে পারি প্রশ্ন মতে এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে পাঁচ বছর পর, তাই না? সরি, এক্স প্লাস ফাইভ, কেননা বর্তমান ছেলের বয়স এক্স, পাঁচ বছর পর হবে হচ্ছে এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস ফাইভ মানে পাঁচ বছর পর ছেলের বয়স বারো হবে, তাহলে ইকুয়াল টু টুয়েলভ দিতে পারি। দেখেন কন্ডিশন মিলে গেল এটা। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? বারো থেকে পাঁচ গেলে সাত, তার মানে ছেলের বয়স বর্তমানে সাত, তাহলে স্ত্রীর বয়স বর্তমানে চার সাথে আঠাশ, তাহলে আঠাশ আর ছয় কত হয়? কালাম সাহেব এর বয়স চৌত্রিশ বছর বর্তমানে। তাহলে বর্তমান বর্তমান বর্তমান। এবার বলা হচ্ছে তিন বছর পর কালাম সাহেবের বয়স কত হবে? তাহলে বর্তমান যদি চৌত্রিশ হয়, তিন বছর পর চৌত্রিশ যোগ তিন কত হবে? সাঁইত্রিশ বছর। দেখেন তো আছে কিনা, এক্স্যাক্টলি সাঁইত্রিশ বছর কিন্তু রয়েছে সি নাম্বার অপশনে। দেখেন আমি বারবার বলছি অঙ্ক কিন্তু খুব কঠিন নয়, সহজ, কিন্তু এই যে হিসাবগুলো করা হচ্ছে, মানে কিভাবে বের করা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু শিখতে আপনাদের একটু সময় লাগবে। এই জন্য একটু ধরে ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, তুলে রাখতে হবে, বারবার করতে হবে, যাতে করে বুঝতে সুবিধা হয়। তিনশো তেরো নম্বর যে অঙ্কটা আছে এটা দেখেন, বলা হচ্ছে পঁচিশ গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক। গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত পাঁচ অনুপাত এক হবে? আচ্ছা বলেন দেখি এখানে কি মেশাতে বলেছে? সোনা মেশাতে হবে কতটুকু সেটা বের করতে বলেছে। আর টোটাল গহনাটা কত গ্রাম? পঁচিশ গ্রাম। তাহলে আমরা বলতে বলতে পারি যে মোট গহনা ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ গ্রাম। আর সোনা অনুপাত তামা কত দেওয়া আছে? সোনা অনুপাত তামা ইকুয়াল দেওয়া আছে চার অনুপাত এক। তাহলে বলেন দেখি এই মোট গহনা পঁচিশ গ্রামের মধ্যে কতটুকু সোনা আর কতটুকু তামা আছে? এটা বের করার জন্য আমাদের অনুপাতের যোগফল বের করতে হবে। অনুপাতের যোগফল ইকুয়াল চার যোগ এক ইকুয়াল হচ্ছে পাঁচ। এখন সোনা কতটুকু আছে সেটা যদি আমরা বের করতে চাই, আমি একটু অন্য কালার দিয়ে লিখছি যে সোনা আছে আমাদের পঁচিশ এর নিচে পাঁচ, তার উপরে চার, যেহেতু সোনা চার তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি গ্রাম, ওকে, মানে বিশ গ্রাম। এবার তামা কতটুকু আছে? তাহলে আমরা লিখতে পারি পঁচিশ এর নিচে পাঁচ, তার উপরে এক, কেননা তামা হচ্ছে এক, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচ একে পাঁচ, তার মানে পাঁচ গ্রাম। তাহলে পঁচিশ গ্রামের মধ্যে বিশ গ্রাম সোনা আর পাঁচ গ্রাম তামা রয়েছে। ওকে, তো দেখেন এবার আমি কি করব, সেটা হচ্ছে নতুন যে অনুপাতটা দাঁড়ালো, নতুন অনুপাতটা কিন্তু দাঁড়ালো আমার বিশ অনুপাত পাঁচ। আসলে চার অনুপাত এক যা, বিশ অনুপাত পাঁচও দা পাঁচও তা। আপনি একটু কাটাকাটি যদি করেন দেখেন উপরে বিশ তার নিচে পাঁচ, এটা মানে অনুপাত মানেই তো আমরা জানি ভগ্নাংশ, চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ, তাই না? তাহলে চার অনুপাত একই হবে, তার মানে আমরা বলতে পারি বিশ অনুপাত পাঁচ আর চার অনুপাত এক একই কথা। এবার প্রশ্ন মতে বিল্ড আপ করবো, কি হবে? গহনাটিতে কতটুকু সোনা মেশালে? আচ্ছা, তাহলে গহনাটা কত কি আছে? অনুপাতটা আছে বিশ অনুপাত পাঁচ, অর্থাৎ বিশ ভাগ পাঁচ। কোনটা সোনা বলেন তো? উপরে বিশ, তাহলে ধরলাম এক্স গ্রাম সোনা মেশাতে হবে। তাহলে আমরা এখানে লিখবো যে ধরি এক্স গ্রাম কি মেশাতে হবে? সোনা মেশাতে হবে, এটা লিখে দিলাম। লিখে দিয়ে প্রশ্ন মতে হবে বিশ প্লাস এক্স ভাগ পাঁচ ইকুয়াল সোনা ও তামার অনুপাত হবে পাঁচ অনুপাত এক, তার মানে উপরে পাঁচ তার নিচে এক। দেখেন এইভাবেই কিন্তু করতে হবে ক্যালকুলেশন, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বিশ প্লাস এক্স ইকুয়াল পাঁচ পাঁচে কত? পঁচিশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে পঁচিশ থেকে বিশ মাইনাস, যেহেতু প্লাস আছে ওইদিকে গেলে মাইনাস হবে, তার মানে পাঁচ গ্রাম হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন তো দেখি, এ নাম্বার অপশনে কিন্তু আমাদের পাঁচ গ্রাম রয়েছে। তো এই হচ্ছে আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর হচ্ছে আমার কথায় যদি ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মনে হচ্ছে যে হয়তো কোথাও না কোথাও দু একটা কথা মানে স্লিপ অফ টাং হয়ে গিয়েছে, তো এই কারণে হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আমার মনে হয় পুরো জিনিসটা বুঝতে পারবেন ভালোভাবে। যদি কোথাও প্রবলেম হয় তাহলে আবার আপনারা রিপিট করে দেখতে পারেন। আর আমার কাছে খাদ্য অধিদপ্তরের যদি সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই আমার কাছে কিন্তু সাজেশন হিসেবে আপনারা পেয়ে যাবেন। আর অঙ্কগুলো তো আমি এক থেকে শুরু করে এখন পর্যন্ত তিনশো তেরোটা অঙ্ক সমাধান করে দিয়েছি, শীটের মধ্যে অঙ্ক আছে কিন্তু চারশো পঞ্চাশটা। তো গণিত অংশটা থেকে কমন পড়ার চান্স খুবই বেশি থাকবে। আপনারা যদি চারশো পঞ্চাশটা গণিত করে ফেলতে পারেন, আশা করা যায় এখান থেকে অধিকাংশ গণিতই কমন পাবেন। আর অন্যান্য বিষয়গুলো থেকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট আপনারা কমন পেয়ে যাবেন। তবে সাজেশন মানে এই নয় যে শতভাগ কমনের নিশ্চয়তা, এটা আপনারাও জানেন, বোঝেন। তো হচ্ছে সিলেবাস আকারেই সাজেশনটা তৈরি করা হয়েছে। আর শুরুতে যেহেতু আপনাদের এমসিকিউ একশো মার্কসের পরীক্ষা হবে, তো এই জন্য আপনারা এমসিকিউ প্রিপারেশন নেন। যদিও মানে পরীক্ষার যে সার্কুলার রয়েছে সেখানে লিখিতর কথা বলা হচ্ছে, লিখিত মানেও কিন্তু আসলে এমসিকিউ। আপনি বেশ কিছু পরীক্ষা দিলে আসলে বুঝতে পারবেন যে কোন ধরনের পরীক্ষাগুলো লিখিত হয়, কোনগুলো হচ্ছে এমসিকিউ হয়। আসলে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আপনাদের ধারণা নিতে হবে যে কিভাবে হবে। আর বিশ লাখ পরীক্ষার্থী আবেদন করেছে বিভিন্ন পদে খাদ্য অধিদপ্তরের, তো এত বেশি সংখ্যক পরীক্ষার্থী তো আর লিখিত পরীক্ষা নিয়ে খাতা মূল্যায়ন করতে মানে হচ্ছে তারা সাহস করবে না, এই জন্য শুরুতে এমসিকিউ পরীক্ষাই তারা কিন্তু নেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।